দেখেন মাশাআল্লাহ একদম হিউজ পরিমাণে ব্ল্যাক ভাই। টেলটা দেখেন একদম কেবল দেয় আরটিপি ভাই। হ্যাঁ, ফুল ফিল কি কোয়ালিটি ভাই, এখন বাচ্চা তাও যেই টেলটা দেখছেন, কাটাগুলো দেখেন, সবাই একটু অ্যাভয়েড করুন। দেখেন আমি যে দা দিয়ে কপি।
আসসালামু আলাইকুম everybody, it's me Shubhan, welcome to my channel and another video. So দীর্ঘ অনেকদিন পরে ভিডিও দেওয়ার মেইন রিজন হচ্ছে এটা যে বর্ষা সিজন, ডেইলি হচ্ছে ভিডিও দিতে কষ্ট হয়ে যায়। আর আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং, because হচ্ছে আপনার পরিত্যক্ত মাটির মটকিতে হচ্ছে কীভাবে গাপ্পি চাষ করবেন। অ্যান্ড ফার্স্ট কথা হচ্ছে অনেকের বাড়িতে হচ্ছে আপনার পুরাতন বালতি থাকে পরিত্যক্ত, তো কাজ আসে না, ওগুলোতে কীভাবে রিপেয়ার করে রিসাইকেল করে আপনারা পালন করতে পারেন অল্প জায়গাতে। সেই কারণ হচ্ছে একটা কথা আছে ভাই, guppy easy to breed and easy to serve, এগুলো অনেক সহজ একটা বিষয়, জাস্ট অল্প একটু খেয়াল করলে পারবেন। আজকের ভিডিওতে মূলত এই পর্যন্ত। ভিডিও লাগলে লাইক দিবেন আর চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা কথা ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই চব্বিশ ঘন্টা খোলা পাবেন, যেখানে হচ্ছে আপনারা আপনার হোম ডেলিভারি পসিবল বা স্টেড ফাস্ট, পুরো বাংলাদেশ পসিবল, যে কোনো যত পেয়ার খুশি অথবা যে কোনো মাছ দেওয়া যাবে ইনশাল্লাহ। যদি কারো মাছ থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Video donation time start over to video.
আপনারা হয়তো জানেন যে হচ্ছে আমার পুরাতন এই জায়গাটা হচ্ছে অনেক খারাপ জিনিস ছিল, কয়েকদিন আগে পরিষ্কার করছি। সো সেই জায়গায় হচ্ছে আমি মূলত এটা সেট আপ দিচ্ছি। দেখেন এই জায়গাতে আরও অনেক টিপ মোটকি সেট আপ দিবে ইনশাআল্লাহ, অনেকগুলো আছে। এগুলো কাটা হচ্ছে একটু কষ্টের ব্যাপার, সেজন্য হচ্ছে সাত চাইলেই পারি না আর কি। দেখেন এটা এনাফ পরিমাণ স্পেস আছে। আর সর্বপ্রথম কাটাটা দেখেন, এই যে মাটি দেখতে পাচ্ছেন, কাটাগুলো দেখেন, সবাই একটু অ্যাভয়েড করুন। দেখেন আমি যে দা দিয়ে কুপিয়ে কুপিয়ে কাটছি, অসহ্য হয়ে গেছে, তখন এই যে একদম ইয়ে হয়ে গেছে। কিন্তু এই যে এই সেটগুলো দেখেন আমি হচ্ছে একটু করাত দিয়ে কাটছি। আরেকটা হাস্যকর ব্যাপার দেখেন, এই জায়গাটায় একটা ম্যাজিক দেখবেন, দেখেন এই যে খুলে গেল। Because হচ্ছে ভাই এটা কাটার সময় একটু ভেঙে গেছে, এটা ফালাই নেই, because এটা দিলে হচ্ছে জিনিসটা রাউন্ড শেপে হচ্ছে সুন্দর দেখায় আর কি। সো মাশাআল্লাহ এটার ভিতরেও এনাফ পরিমাণ স্পেস আছে। দেখেন পানিও অনেক ধরে, আমি যদিও ফুলফিল করি নাই because of হচ্ছে একটু খালি রাখছি, কারণ এখন যেহেতু বর্ষার সিজন পড়তেই পারে আর কি। সো দেখেন এটার ভিতরে আর এগুলো আমার হচ্ছে প্লান্টের অভাব, সেজন্য হচ্ছে আমি আপাতত হচ্ছে এই যে হনর দিয়ে হচ্ছে কাজ সারিয়ে। দেখেন এটার ভিতরে দেখতে পাচ্ছেন যে আমার আরটিপিগুলো আছে। সো এটা একদম আমার রানিং যে নিউ মডেল বেসটা তৈরি হয়েছে ওইটা হচ্ছে এটার ভিতরে হচ্ছে আপনি আমি দিয়ে দিছি। কজ অফ হচ্ছে আমার একটু ট্যাঙ্কের সমস্যা সংকট আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আগে যেই জায়গাতে হচ্ছে আরটিপিগুলো ছিল ওই জায়গাটা হচ্ছে আমি কালকে নতুন এক পেয়ার ইয়ে আনছি হচ্ছে ব্ল্যাক মস্কো, because আমার ব্ল্যাক ব্ল্যাক মস্কো শেষ। আর হচ্ছে একটা কথা, ব্ল্যাক মস্কো আর আরটিপি হচ্ছে সবার কাছে হয় না, যার কাছে হয় তার কাছে হয়, নাহলে হয় না। আমি অনেক পেয়ার আনছি ব্ল্যাক মস্কো, রেড মস্কো একটাও হয় না। আপাতত আমার কাছে রেড মস্কো দুই পেয়ার, ব্ল্যাক মস্কো তিন পেয়ার, এরকম কিছু আছে হয়তো, যেটা দেখতে পাবেন। আর এটার ভিতরে এই হচ্ছে ওভার লুক আর কি। দেখেন মাশাআল্লাহ, মানে হচ্ছে বিনা কষ্টে বা একটু হালকা পরিশ্রমের মাধ্যমে হচ্ছে আপনার এরকম একটা ট্যাঙ্ক তৈরি করতে পারবেন চাইলেই। এটাতে এনাফ আপনি চাইলে এখানে দশ পনেরো পেয়ার মাছ অনায়াসে রাখতে পারেন। রিটেল ভাই বিশ্বাস করেন, যেটা ফোনের ভিতরে হয়তো ছোটো দেখা যাচ্ছে বা হচ্ছে বাস্তবে অনেক বড় স্পেসের জায়গা আছে এটার ভিতরে। হ্যাঁ, আমি আপনাদেরকে হচ্ছে মাছগুলো দেখে আমার বর্তমান আরটিপি যে রানিং বেসটা আছে ওটার কোয়ালিটিগুলো, এই যে এটা হচ্ছে একদম নিউ অ্যাডাল্ট একটা মাছ, এটার কানগুলো মাত্র বড় হতে শুরু করেছে দেখেন, তাও ধরে দেখে মাশাআল্লাহ। কিন্তু ভাই এগুলো হচ্ছে ধরা অনেক দুষ্প্রাপ্য বিষয়। কজব হচ্ছে আপনার অনেক চঞ্চল আর অনেক হেভি, আর এই তো এগুলো খুঁজে পাওয়া খুবই দুষ্প্রাপ্য ব্যাপার, এখন ধরা তো ভাই কী বলবো, তাও দেখেন চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমার একদম ম্যাক্স যেই ব্রুড পেয়ারটা আছে ওইটা আর কি, ওটার এটার সম্পূর্ণ ইয়েটা দেখেন, এর কানটা দেখেন গাইস, হ্যাঁ দেখেন এটার সাথে সবগুলো সেল হয়ে গেছে মাশাআল্লাহ, কিন্তু এটাই রেখে দিছি কজব হচ্ছে প্রিডিকশন তো করাতে হবে মাশাআল্লাহ। ধরা শেষ। দেখেন এই হচ্ছে আমার আরটিভির কোয়ালিটি, দেখেন একদম ফুলফিল কোয়ালিটি। হ্যাঁ এগুলোর মাশাআল্লাহ, এগুলোর পিছিয়ে ভাই আজকে চাইল ধুম করে হয়ে যায়নি, অনেক শ্রমের জিনিস হচ্ছে এগুলো। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এগুলো প্রায় সবগুলোই হচ্ছে মেল। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, উপরে এটা এখন একটু গোল্ডেন কালার আছে আর হালকা হালকা হচ্ছে আপনার এই প্লাটিনাম ভাইবটা সেটা চলে আসছে। আর সবগুলোর কানি মাশাআল্লাহ একদম গাঢ় কালো হয়ে গেছে, আর অনেক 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 বড় হবে ইনশাআল্লাহ। দোয়া করিয়েন যাতে এগুলো ভালো মনিটরিং করা যায়। দেখেন মাশাআল্লাহ এসকে বলতে আরটিপি ভাই, হ্যাঁ ফুলফিল কি কোয়ালিটি ভাই, এখন বাচ্চা তাও যেই টেলটা দেখছেন কি পরিমাণে কালারফুল একটা টেল। আর দ্বিতীয়ত হচ্ছে এগুলো কালারগুলো চলে আসবে ইনশাআল্লাহ দু এক মাসের ভিতরেই, চেষ্টা করতেছি। তো দেখেন আরটিপির আর কি লাগে ভাই, মেইন ব্রুড পেয়ারটা যেটা, ওটা আপনি কানটা দেখেন, নোটিস the year guys, হ্যাঁ নোটিস the ইয়ার মাশাআল্লাহ। সো ভিডিও লম্বা করে লাভ নেই, এগুলো ছেড়ে দিই। এগুলো ভাই করা উপর থেকেও দেখেন খুবই গ্লিসারি লাগছে। আর দ্বিতীয়ত হচ্ছে এরকম ট্যাঙ্ক হচ্ছে সবাই পায় না, এটা মূলত আমি ইন্সপায়ার্ড বাই সৌরভ ভাই, যেটা সবাইকে চেনেন, ওনার থেকে দেখলাম আর কি, উনি এরকম পরিত্যক্ত মটকি দিয়ে হচ্ছে ট্যাঙ্ক বানাইছে। তো হঠাৎ করে বাড়িতে এসে দেখলাম এটা পড়ে রয়েছে। সো অনেকগুলো আছে, আরও সবগুলো আস্তে আস্তে করবো আর কি। যো মূলত যে কথাটা সেটা হচ্ছে এই আরটিভিগুলো তো এই জায়গায় আছে, আর এগুলো যেই জায়গায় ছিল যে ট্যাঙ্কটাতে, সেটা তো হচ্ছে মূলত আপনার এই যে এই ট্যাঙ্কটাতে হচ্ছে আগে আরটিভিগুলো ছিল, যে জায়গায় হচ্ছে আমি হচ্ছে আমার ব্ল্যাক মস্কোগুলো রাখছি। আপনাদের ব্ল্যাক মস্কোগুলো দেখাই, রানিং যে ব্রুড পেয়ারটা আছে ওইটা। দাঁড়ান ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গায় হচ্ছে কিছু এই কদিনে আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাছরাঙ্গার একটু আবির্ভাব হয়েছে। বেটারা এখন জায়গা চিনে গেছে, সকাল বিকেল নাই আসে দাম করে এসে আমার কয়েকটা যে ট্যাঙ্ক লিক করছে ওদের ঠোঁট দিয়ে আল্লাহ জানে। সো দাঁড়ান আমি ব্ল্যাক মস্কোগুলো আপনাদেরকে ধরে দেখাই। ব্ল্যাক মস্কোর কোয়ালিটি মাশাআল্লাহ, আপনারা সবাই এই কদিনে যেই কজন আছে জানেন আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত, তারাও তো জানেন যে হ্যাঁ আমার ফার্ম ছোটো মাছ কম, বাট কোয়ালিটির দিক দিয়ে জিরো টলারেন্স। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, আর কি লাগে ভাই। এটা হচ্ছে ব্ল্যাক মস্কোর টেলটা দেখছেন কত হিউজ একটা টেল। আর ব্ল্যাক মস্কোগুলো হচ্ছে সবসময় হিডেন প্লেস পছন্দ করে, সেই জন্য হচ্ছে এগুলো একটু হাইড হয়ে আছে। বাট আমি আপনাদেরকে যেভাবেই হোক ধরে দেখাই ওই আপনার পেয়ারটা আর কি। সো দেখেন আমি আপনাদেরকে কথা না বেরিয়ে হচ্ছে পুরোটা ইয়েগুলো ধরে দেখাই মাছগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে ব্ল্যাক মস্কোর পেয়ার। হ্যাঁ গাইজ মাশাআল্লাহ, আপনি এগুলো কালারগুলো দেখেন, এক জায়গায় তো হচ্ছে একদম ফুলফিল ব্ল্যাক, হ্যাঁ কোনো স্পট নাই কোনো কিছু নেই। এটার ফিমেলটা আলহামদুলিল্লাহ অলরেডি লোডেড, আমি হয়তো একসাথে ভিতরে বাচ্চা পাবো, একদম ব্ল্যাক আই দেখতে পাচ্ছেন। আর মেলগুলো দেখেন মাশাআল্লাহ, একদম হিউজ পরিমাণে ব্ল্যাক ভাই। টেলটা দেখেন একদম রোজের মতো হয়ে রয়েছে। এগুলোর কোয়ালিটি নিয়ে জিরো টলারেন্স, আবারও বলতেছি ভাই আমি কোয়ালিটি নিয়ে কোনো আপোষ না, একদম জিরো টলারেন্স। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই, ইসকে বলতা হে ব্ল্যাক মস্কো কা ফুললি ফুল বৈশিষ্ট্য যা আছে সবগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ ভাই, এগুলো কিন্তু একদিনের জিনিস না, কয়েক মাস কয়েক দিন কয়েকটা সপ্তাহ পরিশ্রমের ফলে এইগুলো এভাবে এনে দাঁড় করাইতে পারছি আলহামদুলিল্লাহ। দেখেন উপর থেকে মাছগুলোকে কি পরিমাণে যে ফিট দেখাচ্ছে, এই যে দেখেন মাশাআল্লাহ। যতবার বলতে যত দেখি ততই ভালো লাগে আর কি, এরকম একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে এখন। তো মূলত যে বিষয়টা হচ্ছে এই ট্যাঙ্কে হচ্ছে এখন ব্ল্যাক মস্কো আছে, আর এই ট্যাঙ্কের সব সবগুলোকে আছে আমি নিয়ে ট্রান্সফার করছি ওই ট্যাঙ্কটাতে, যেটা হচ্ছে তাও হচ্ছে একদম ক্ষণস্থায়ী আর কি। সো এই দেখেন নিচে আমি এগুলো সবগুলোকে হচ্ছে অ্যাভিনো ট্যাবলেট দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ট্রিট হিসেবে দিয়ে আর কি। দেখেন নিচে খাইতে হচ্ছে মাশাআল্লাহ। এই যে এই যে স্ক্রিনে দেখতেছেন এই ট্যাবলেটগুলো আর কি। সো সবগুলোতে আমি দিয়ে দিচ্ছি সবগুলোই। ওই যে দেখেন নিচনে হি কী পরিমাণ যেগুলো খাচ্ছে, এগুলো দেখলে বড় সবাই পাগলের মতো হয়ে যায় আর কি।
ভিডিও কেমন হচ্ছে বলবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে ব্ল্যাক মস্কোর কোয়ালিটি কেমন এবং আরটিপির কোয়ালিটি এগুলো বলবেন। আরটিপি নিউ বেসটা হচ্ছে এখন হচ্ছে রানিং আর মেইন বেস শেষ। তাও এগুলো হচ্ছে আমার আপডেট। সো আর নিউ ভিডিও পর্যন্ত অপেক্ষা করেন, উইশ অল the best. দেখা হবে অন্য কোনো ভিডিও।